এর মাধ্যমে বান্দরবনের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতকে ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এই কারণে রায়টা দেওয়া হয়েছে একটা বন্যপ্রাণীর কথা চিন্তা করে। আর এটা ওনারা একটা যুগান্তকারী সিদ্ধান্তই দিয়েছেন এবং মানে আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে বন্যপ্রাণীর জন্য এটা একটা যুগান্তকারী।
বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো এবং জীববৈচিত্র্য সংরক্ষণ আইন দুই হাজার সতেরো। জীববৈচিত্র্য সংরক্ষণ আইনে স্পষ্টভাবে উল্লেখ আছে, একজন জেলা প্রশাসক হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা জেলা। উনার অধীনস্থ সমস্ত কর্মকর্তারা, সমস্ত নির্বাচিত প্রতিনিধিরা জীববৈচিত্র্য সংরক্ষণ আইনের অধীনে উনি কর্মকর্তা দায়িত্বশীল। ওনারা দায়িত্ব পালন করেন নাই, বরং উল্টোটা তারা করেছে, তারা বন্যপ্রাণী সংরক্ষণ আইন লঙ্ঘন করে, যেখানে বলা আছে যে বন্যপ্রাণী আপনি খাঁচাবদ্ধ করে বিনোদনের জন্য বাণিজ্যিক কাজে ব্যবহার করতে পারবেন না, কিন্তু ওনারা প্রকৃতি থেকে আমাদের দেশীয় বন্যপ্রাণী আপনি খাঁচায় ঢুকিয়ে রেখেছেন, এটাকে উদ্ধার করা হয়েছিল যে।
দীর্ঘদিন ধরেই কিন্তু এই মেঘলার ভালুকগুলার অসুস্থতার বিষয়টাই বারবার প্রতীয়মান হয়েছে এবং আমরা নিজেরাও, আমাদের যে মেডিকেল টিম আছে ওনারাও এসে দেখে গেছে ভাল্লুকটার তৎকালীন কন্ডিশনটা কিন্তু খুব খারাপ ছিল এবং ওনারা যেভাবে রেখেছেন এবং আমাদের রেকমেন্ডেশনও তাই ছিল যে এখানে ভালুকের থাকার যে ব্যবস্থাপনা সেটা তখন সে অবস্থাটা ছিল না এবং ফাঙ্গাল যে ইনফেকশনটা ছিল সেটা খুবই মারাত্মক আকারে ছিল।
শাস্তির বিধান থাকা সত্ত্বেও বাংলাদেশে বন্যপ্রাণী সংরক্ষণ আইন বাস্তবায়ন হয়নি বলে জীববৈচিত্র্য সংরক্ষণ আইন কি সেটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না। মানুষ সিবিডি কনভেনশনে বাংলাদেশ স্বাক্ষরকারী একটি দেশ। বিদেশি বন্যপ্রাণী যেমন আপনি এখানে আনতে পারবেন না, বিদেশি গাছ এই বান্দরবনে ঢুকাতে পারবেন না, কিন্তু বান্দরবনের সমস্ত পাহাড় প্রকৃতিকে অসামঞ্জস্য, অসহিষ্ণু পরিবেশের বিরুদ্ধে গাছগুলো আপনারা রোপণ করেছেন, আর সেখানে খাঁচার ভিতরে এসব প্রাণীগুলোকে, লোকাল প্রাণীগুলোকে আপনি ঢুকিয়ে রাখছেন। এবং বন্যপ্রাণীর যে অভয়ারণ্য নিশ্চিত করা সরকারের যে বিধান, সেটা তো ওনারা ব্যর্থ হয়েছেন। এবং আপনারা জানেন বান্দরবন থেকেই কিন্তু বাংলাদেশ সর্ববৃহৎ ওয়াইল্ড লাইফ ট্রাফিকিং হয়, বন্যপ্রাণী পাচার হয় কিন্তু বান্দরবন থেকেই, বাংলাদেশে আর কোনো বন থেকে।
তার প্রেক্ষিতে পাশাপাশি বাংলাদেশে এই মুহূর্তে চিড়িয়াখানা বন্ধের যেই একটা রোষ উঠেছে, এটার সাথে আমরাও সহমত ব্যক্ত করি। যত্রতত্র ব্যাঙের ছাতার মতো আমার টাকা পয়সা আছে বা আমার ক্ষমতা আছে, আমি দুটা বনের প্রাণীকে এনে খাঁচায় আটকে রেখে চিড়িয়াখানা নাম দিয়ে বিনোদনের জায়গা হিসেবে চালু করে দিচ্ছি, এই বিষয়টা আমরাও কিন্তু মেনে নিতে পারছি না। কারণ বনের প্রাণী বনেই সুন্দর, আর বনের প্রাণীকে রাখতে হলে তাকে তার পর্যাপ্ত পরিবেশটা দিতে হবে, যেটা আপনারা হয়তোবা বঙ্গবন্ধু সাফারি পার্কে কিংবা গাজীপুর সাফারি পার্কে দেখবেন, ওখানেও কিন্তু বনের প্রাণীগুলো আছে, কিন্তু কিভাবে আছে? আমরা কিন্তু চেষ্টা করছি বনে ঠিক যেভাবে থাকতো একটা খাঁচায় রাখতেছি, কিন্তু খাঁচার পরিবেশটাকে সর্বোত্তম বনের একটা আবহ দেওয়ার চেষ্টা করছি।
যুগ সে কেন কাছে থাকবে? আমরা তো জানি জেলখানা মানে হচ্ছে কি, যে অপরাধ করবে তাকে আপনি জেলে দিবেন। তাহলে কেন সে বিনা দোষে নির্দোষ বন্যপ্রাণী যুগের পর যুগ জেলখানায় থাকবে? আজকে আমরা সেটাই বলেছি, যারা বন্যপ্রাণীকে টর্চার করবে, যারা অন্যায়ভাবে আটকে রাখবে, তাদের বিরুদ্ধে অবশ্যই শাস্তির বিধান থাকতে হবে। এবং
আমরা বন এবং বন্যপ্রাণী নিয়ে কাজ করছি, আমাদের আশা থাকবে ওনাদের দেখানো এই পথে বাকিরাও হেঁটে আমাদের বন এবং বন্যপ্রাণী সংরক্ষণে সহযোগিতা করবে। যত্রতত্র ব্যাঙের ছাতার মতো চিড়িয়াখানা বন্যপ্রাণীর উপর যে অত্যাচার, এটা আমরাও চাই না। তো সেইটার সাথে একত্রতা ঘোষণা করেই আমরা কাজটা করে যাচ্ছি। জাতির প্রাণী এটা রাখার অধিকার কারো নেই, তো সুতরাং এটা সে হিসেবে বলতে গেলে আইনত অবৈধ।